ভাই আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যে জিনিসটার জন্য সারা দেশের মানুষ পাগল, এমনকি বিদেশ থেকেও ফোন দেয় যে ভাই আমাদের বাড়িতে ডুপ্লিকেট টাকা যাচ্ছে, জাল টাকা চলে যাচ্ছে, আমরা এখন কি করব। তো তারেক ভাই আপনি এত ভিডিও করেন, এত কিছু আমাদের জন্য করেন, তাহলে আমাদের জন্য তো জাল টাকা যাতে না দেয় বা আমরা কোনো বিপদে না পড়ি সেটার জন্য কিছু করেন। এই চিন্তা করে আমি নিজে অনেক কষ্ট করে ছোট্ট একটা জিনিস ম্যানেজ করছি, যেটা রাস্তাঘাটে সব জায়গায় আপনি পকেট করে নিতে পারবেন, চলতে পারবেন, ঘরে রাখতে পারবেন। এবং এই জিনিসটা এত বড় একটা উপকার হবে যে আপনি কোটি টাকা ডিল করছেন ইস্টামে, ইস্টামটা জাল, আপনার ওই টাকাটা জলে চলে যাবে, আপনি বিপদে পড়ে যাবেন। আবার একটা একশো টাকার নোট আপনার দিয়ে দিল জাল, বা বা এক হাজার টাকার নোট জাল দিল, আপনাকে ধরাই দিবে যে এটা কি, যে এর জন্য আপনি জেলে চলে যাবেন। দেখেন জাল টাকাটা আপনি কিভাবে ধরবেন, অনেকে বলে ভাই কিভাবে বুঝবো। এই দেখেন যে এই যে দেখেন আমি দিচ্ছি, এই যে জাল টাকা কিন্তু এই র্যাক গুলো থাকে না, ভিতরে যে দাগ দাগ আছে এই দাগগুলো জাল টাকা দিতে পারে না। আর আমি চেষ্টা করতেছি যে জালা দাদুলার, আমরা চেষ্টা করতেছি যে এমন আহ একটা জাল টাকা এনে পরীক্ষা করে দেখানোর জন্য, যেহেতু ম্যানেজ করতে পারিনি, জাল টাকা একটা ম্যানেজ করে আবারও ভিডিও করে আপনাদের সামনে হাজির করব। তো আপনাদের সুবিধার জন্য এবং এই ছোটখাটো বিষয় এটা আপনাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। আপনি মাত্র একশো টাকার জন্য আপনি জেলে যেতে পারেন, আপনার সাথে শত্রুতা আছে, আপনাকে বিপদে ফেলে দেবে, আপনি এই একটা কারণে আপনি জেলে চলে যাবেন। তো তাদের জন্য এবং নিজে সেফ থাকার জন্য, নিজের অনেক কিছু রক্ষা করার জন্য এই লাইটটা আমি আনছি। আর এই লাইটটা আপনাকে অনেক বিপদ আপদ থেকে রক্ষা করবে, সামান্য কিছু টাকার লাইট। তো আপনি আপনাদের জন্য আমি বলছি, যারা এই লাইটটা নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে এবং এমনি নর্মাল নাম্বার দেওয়া থাকবে, দোকানের ঠিকানা দেওয়া থাকবে। যারা আসতে চান আমার দোকানে, বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকার পাশেই হচ্ছে গুলিস্তান, গুলিস্তানের পাশেই হচ্ছে বাইতুল মোকাররম মসজিদ। এই মসজিদে এসে আপনি ফোন দিলে, যে কোনো গ্যারেজে ফোন দিলে আমরা নিয়ে আসবো। আর কেউ যদি চান যে ভাই আমরা যেতে পারবো না, আমাদের বাড়িতে পাঠাই দেন হোম ডেলিভারি, এবং হোম ডেলিভারি আমি সারা জীবন করে থাকি, সেটা তার বাড়িতে প্রোডাক্ট পৌঁছানোর পরে টাকাটা নিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারি, এর জন্য কারো চিন্তা করতে হবে না। এখন অনেকে বলে ভাই দামটা কত, আমি আগের ভিডিওতেও বলছি, এখনো বলছি, এটার দামটা নিচ্ছি মাত্র এক হাজার টাকা এবং এটা নিতে খরচ পড়বে দুইশো টাকা। যদি হোম ডেলিভারি নেন আপনার বাড়িতে পৌঁছে যাবে, আপনি মাত্র দুইশো টাকা দিবেন, আমি প্রোডাক্টটা আপনার বাড়িতে পৌঁছে যাবে। যাওয়ার পর আপনি দেখে পরীক্ষা করে যদি সঠিক হয় ওখানে এক হাজার টাকা দিবেন। মনে রাখবেন এই এক হাজার টাকার জন্য আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচাই দেবে, আপনার মান সম্মান বাঁচাই দিবে, আপনি জেলের হাত থেকে বেঁচে যাবেন। এই এক এই এই এক হাজার টাকার জন্য আপনার অনেক উপকার হবে। অনেকে বলে যে ভাই আমাদেরকে দিবেন কিভাবে, আপনারা অনলাইনে আমার ঠিকানা দেখতে পারবেন। আবার আমার আমিও ঠিকানা দিয়ে দিচ্ছি যে আমার দোকানের নাম্বার হচ্ছে সাতারোর ক সাতারোর ক বাইতুল মুকাররম ঢাকা। আর আমার নামটা তো সবসময় সবাই চেনে, আমার নাম তারেক, তারেক বললে হয়ে যাবে। তো ইনশাল্লাহ যারা নিতে চান, যে জায়গা থেকে নিতে চান ইনশাল্লাহ চলে আসুন বা কল করুন, আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছে যাবে বিশ্বাসের সহিত। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।